একমাত্র ছোট ভাইয়ের বিয়ে বলে কথা, কত দিন ধরে কত স্বপ্ন দেখে রাখছি যে কি পরবো আজকের এই দিনে। তো আজকে হলো আমার ছোট ভাইয়ের গায়ে হলুদ। যেহেতু ছোট ভাইয়ের গায়ে হলুদ বলে কথা, আমাকে তো সব থেকে স্পেশাল আর সব থেকে সুন্দর জিনিসটাই পরতে হবে। তো আজকে আমি এই সুন্দর শাড়ি জামদানিটা পরবো। আর ফাইনালি দেখেন আমি গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেলাম। বলেন তো আমাকে কেমন লাগছে? অনেক সুন্দর লাগছে না ভাইয়ের বিয়েতে, পুরো তামিল নায়িকাদের মতো। ছোট ভাইয়ের বিয়ে বলে কথা, তাই সবচেয়ে সুন্দর করে আমিই সেজেছি, কারণ সবার নজর যেন আমার দিকে আর বউর দিকে থাকে। আর এই জীবনে প্রথম আমার মেয়েটা মামার বিয়েতে এত মজা করতেছে, সেও পুরা বউ সেজে আছে, মনে হয় হলুদ একটা পাখি। মাশাআল্লাহ, আমার পাখিটাকে কেমন লাগছে সবাই কমেন্ট এসে জানাবেন। মামার বিয়ে নিয়ে তারও অনেক এক্সাইটমেন্ট ছিল, মামার বিয়েতে কি পরবে, কিভাবে সাজবে। আর বিয়ের সবচেয়ে মজাদার পার্ট হলো গায়ে হলুদ। গায়ে হলুদই সবচেয়ে সবাই বেশি মজা করে। তো তো খুব তাড়াতাড়ি করে আমি পার্লার থেকে সাজুগুজু করে চলে আসলাম বিয়ের বাড়িতে। আর ফাইনালি এখন বউকে নিয়ে স্টেজে যাওয়ার পালা। দেখেন আপনাদের ভাইয়া আর আমার ছোট মাটা সবাই এত পরিমাণে হ্যাপি ছিল, এত মাস্তি করেছি। শহরের বিয়ে তো আমরা সবাই কম বেশি এনজয় করেছি, কিন্তু তার থেকেও বেশি মজা হয় গ্রামের বিয়েতে। গ্রামের বিয়ের মজাই কিন্তু একটা আলাদা, একটা অন্যরকম ভাইবস থাকে, সত্যি কথা। আর মাশাআল্লাহ দেখেন আমার ছোট মাটা তার দাদির সাথে কত মাস্তি করতেছে। মাশাআল্লাহ বরকনেকে দেখতে কি যে সুন্দর লাগছে।
আসলে এই দিনটা প্রত্যেকটা কাপলের জন্য একটা স্মরণীয় দিন হয়ে থাকে। তাই আজকে ভাইয়ের বিয়েতে তো অনেক মজা মাস্তি করব। আজকে স্টেজে নাচতে নাচতে স্টেজ পুরা উড়াই ফেলবো, কাঁপায় ফেলবো, এই নিয়ত আছে। তো ফাইনালি আজকে আমরা সবাই অনেক মজা মাস্তি করছি, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর কাকে কেমন লাগছে আজকে সাজে অবশ্যই জানাবেন কমেন্টে। আমাদের বউ তো অনেক লাজুক, সে তো আমাদের সাথে নাচে নাই, তো তার নাচার দরকার নেই, আমরাই অনেক মজা মাস্তি করছি স্টেজে। একমাত্র ছোট ভাইয়ের বিয়ে বলে কথা, মজা মাস্তি তো করবই। আজকের এই দিনটা যেন আমাদের সবার কাছে অনেক স্মরণীয় হয়ে থাকে।
আর গ্রামে এসেও আমি আমার এই স্কিন কেয়ারটা সাথে আনতে ভুলি নাই, কারণ যেখানেই যাই আমি আমার এই নাইট ক্রিমটা সাথে করে নিয়ে যাই। এটা আমি দিনে রাতে দুবার ইউজ করি। এই ক্রিমের কাজ হলো এটা স্কিনকে তিন থেকে চার শেড পর্যন্ত ফর্সা করবে, স্কিনের কালো দাগ, ছোপ ছোপ দাগ, ব্রণের দাগ এগুলো দূর করবে এবং স্কিনকে গ্লাসি স্কিন করবে, গ্লাসি গ্লাসি লুক দিবে। বিভিন্ন পেজে বিউটি পার্ল নাইট ক্রিমটা ভরে গিয়েছে ফেক পেজে, তো আপনারা যদি অরিজিনালটা পেতে চান তাহলে অবশ্যই আপুর এই পেজে নক দিন, অরিজিনালটা পেয়ে যাবেন। আর আমার ক্যাপশনেও ডিটেলস দেওয়া থাকবে। আসলে অনেক বছর পর ফ্যামিলিতে এরকম বিয়ে হলো, মজা মাস্তি হলো। আমরা ছোট থেকে বড় সবাই অনেক মজা মাস্তি করলাম, যেহেতু ছোট ভাইয়ের বিয়ে বলে কথা। আর আর আমার মতো আমার ছোট ভাইও লাভ ম্যারেজ করেছে, যেহেতু ওরা ভালোবেসে বিয়ে করেছে, ওদের জন্য সবাই একটু দোয়া করবেন যেন ওরা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে। আর আসলে গ্রামের বিয়েতে সবাই কিন্তু একই রকম থাকে আর অনেক মজা মাস্তি করে। শালাবাবুর বিয়ে বলে কথা, তাই দুলা ভাই তো উড়াধুরা নাচতিছে। আর বাচ্চারা তো এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
আর সবাই ওদের জন্য একটু দোয়া করবেন, আমাদের মতো ওদেরও হলো লাভ ম্যারেজ, তো ওদের ভালোবাসাও যেন আমাদের মতো পূর্ণতা পায়। দেখেন কাপলটাকে কত সুখী লাগছে আর কত হ্যাপি লাগছে। আর ফাইনালি দেখেন আমি এত ব্যস্ত ছিলাম যে আমার শাশুড়ি মা আমাকে খাইয়ে দিচ্ছে, আমার খাওয়ার সময়টা পর্যন্ত ছিল না। তারপর সে আমাকে বলল যে ভাইয়ের বিয়েতে এত আনন্দারা হয়ে গেছে, আগে একটু পেট ভরে খেয়ে না, তারপর ভাই ভাবির সাথে ভিডিও করো।